আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির ভিডিওতে My Tech Bangla job YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আনোয়ার গ্রুপ সম্প্রতি তারা চমৎকার একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা আনোয়ার গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন বা এখানে চাকরি খুঁজতেছিলেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটি একটু হলেও বন্ধুরা হেল্পফুল হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এ ওয়ান পলিমার এবং আনোয়ার গ্যালভানাইজিং এর ওয়ার্কিং ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবল বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো এখানে আমরা দুটি পদ এখানে দেখতে পাচ্ছি। প্রথম পদটি হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ এক্সিকিউটিভ সেলসে এবং অপরটি হচ্ছে এরিয়া সেলস ম্যানেজার। এই দুটি পদে তারা লোক বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো জুনিয়র এক্সিকিউটিভে যারা চাকরি এখানে করবেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি পাস অথবা স্নাতক ডিগ্রি পাস আপনাকে হতে হবে। সেই সাথে জিরো থেকে তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। জুনিয়র এক্সিকিউটিভ পদে আপনার যে সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে বিক্রয়ের আপনাকে যে লক্ষ্যমাত্রা দিয়ে দেবে সেই লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। পাশাপাশি কোম্পানির প্রচার এবং প্রসারেরও কাজ করতে হবে। কোম্পানির পরিকল্পনা অনুযায়ী কাজ করা, দৈনিক, পাক্ষিক, মাসিক বিক্রয় প্রতিবেদন আপনাকে প্রস্তুত করতে হবে। জুনিয়র এক্সিকিউটিভ এক্সিকিউটিভ সেলসে এই পদে এ সকল দায়িত্ব একজন প্রার্থীকে পালন করতে হবে। পাশাপাশি এরিয়া সেলস ম্যানেজার পদে যারা এখানে চাকরি করবেন তাদেরকে স্নাতক পাশ হতে হবে, অর্থাৎ তাদেরকে যে কোনো অনার্স অথবা ডিগ্রি পাস বন্ধুরা হতে হবে। সেই সাথে তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। সেলস এক্সিকিউটিভ কিন্তু তারা এক্সপিরিয়েন্স ছাড়া প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে বা ইন্টারভিউ আপনারা দিতে পারবেন, কিন্তু এরিয়া সেলস ম্যানেজার এই পদে কিন্তু তিন থেকে পাঁচ বছরের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে অর্থাৎ সেলস ম্যানেজার পদে আপনার দায়িত্ব হচ্ছে বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, প্রতিদিন এক্সিকিউটিভদের কর্মদক্ষতা পর্যবেক্ষণ করা, নতুন ডিলার নিয়োগ প্রদান করা, সেই সাথে সেলস রিপোর্টিং। এই দায়িত্বগুলো মূলত বন্ধুরা আপনাকে পালন করতে হবে এরিয়া সেলস ম্যানেজার পদে। তো বন্ধুরা, যাদের নিজস্ব মোটরসাইকেল রয়েছে তাদের অগ্রাধিকার দিবে এবং সংশ্লিষ্ট শিল্প খাতে পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। নতুন প্রার্থীরা আবেদন করতে উৎসাহিত করেছে, অর্থাৎ যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই তারা এখানে ইন্টারভিউ আপনারা দিতে পারবেন। সেই সাথে যাদের মোটরসাইকেল রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবে। বন্ধুরা, ইন্টারভিউ সময় এবং তারিখ তারা এখানে উল্লেখ করছে। পরীক্ষা হবে আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারা দুটি ভেন্যুতে ওয়ার্কিং ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। সেই ভেন্যুগুলো কি কি? তো ইন্টারভিউর স্থান আমরা প্রথম দেখতে পাচ্ছি চট্টগ্রাম চট্টগ্রামে। এখানে রয়েছে এলিনা হোটেল ছয়শো উনষাট বাই এ স্টেশন রোড চট্টগ্রামে। আপনারা এই চাকরি রিলেটেড যদি কারো কোনো কোশ্চেন বা কোনো কোয়ারি থেকে থাকে তাহলে আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করে আরও বিভিন্ন তথ্য আপনারা পেতে পারবেন। এরপর রয়েছে বগুড়ার প্রার্থীরা এখানে ইন্টারভিউ দিবেন উড বার্ন হোটেল সাতমাখা বগুড়াতে। এখানেও তারা তিনটি ফোন নাম্বার তার প্রোভাইড করেছে। যদি এই চাকরি রিলেটেড বা এই পদগুলো রিলেটেড কোনো কিছু জানার আপনার প্রয়োজন পড়ে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বন্ধুরা বিভিন্ন তথ্য আপনারা পেতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আনোয়ার গ্রুপের এ ওয়ান পলিমার এবং আনোয়ার গ্যালভানাইজিংয়ের ওয়ার্কিং ইন্টারভিউ চাকরির সাক্ষাৎকারের বন্ধুরা ভিডিও। ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার ভাইদের কাছে শেয়ার করতে পারেন, যাতে করে তারা এখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। তো আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।